তাই তো মাল্লা মাঝিগণদেরকে নিয়ে এই মুহূর্তে আমরা দেশে যাব।
বেশ,
না জানি আমাদের জন্য পিতামাতা আমাদের চিন্তিত রয়েছে।
সত্যি গো।
তাই চলো গো, এই মুহূর্তে মা যে 6 মাস 6 দিনের পর এসেছে বেহুলা আমাকে নিয়ে, সেই পথ আপনাকে 6 দণ্ডে নিয়ে যেতে হবে।
বেশ, তাই আমি নিয়ে যাব, চলো।
তাই চলো বেহুলা। ওই না 14 ডিঙ্গা মধুকর পবনে করিল ভর, চলে ডিঙ্গা চম্পলা নগরে। দাঁড়াও দাঁড়াও, আপনারা কেউ যাবেন না, শেষ দৃশ্যটাই তো আসল। এই যে শেষ দৃশ্য মানে কি, এখন দেখতে পাবেন বেহুলার পাখা বিক্রি করা, দেখতে পাবেন লক্ষিন্দরের যে এক এক করে 6টি বৌদি ছিল তাদেরকেও দেখতে পাবেন। 6টি বৌদি এখানকার নয়, ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা হয়েছে। ওই না দেব সভা হইতে বালি চলিতে লাগিল আজি, দেখো দেখো দেশেতে ভিড়িছে।
14 ডিঙা মধুকর পবনে করিল ভর, চলে ডিঙা চম্পলা নগারে।
আবার লেতুলা মাসির বাক্য বালি পশ্চাতে রাখিল আজি, দেখো দেখো গোদাবীরের ঘাটে। আবার গোদাবীরকে দেখো বালি মুক্ত করে দিল আজি, দেখো দেখো চরিতে লাগিল। আবার মামা শ্বশুরের বাক্যে বালি উপনীত হলো আজি, দেখো দেখো কি না কর্ম করে। আবার চাপাতলার বাক্যে বালি উপনীত হলো আজি, দেখো দেখো দেশেতে ফিরিল। বেহুলা, এই স্থানে তরিখানা কেন দাঁড় করলে গো?
হ্যাঁ, জানো গো, তোমায় নিয়ে যেদিন আমি এই সাগরে জলে ভেসে যাই, আমার দুই দাদা আলাই দুলাই আমাকে নেবার জন্য এসেছিল, কিন্তু দাদাদের সঙ্গে তো যেতে পারেনি।
তাই
সেদিন দাদারা আমার জন্য সুন্দর করে সেজে নিয়ে এসেছিল মেলনির ভার। মেলনির ভার, ওই মেলনি খেতে বলেছিল আমায়, কিন্তু আমি সেদিন মেলনি খাইনি বলে আমি সুন্দর করে বালি দিয়ে চাপা দিয়ে রেখেছি। ওই মায়ের দেওয়া মেলনিকে খেয়ে তবে আমরা আবার ফিরে যাব গো।
সত্যি গো, যেই দাদারা আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল যাওনি বলে, সেই মিষ্টিণ্ড এখনো চাপাতলায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি গো।
তাই বাড়ির লোককে বলা হচ্ছে যদি আপনারা মিষ্টি খাওয়ান বেহুলাকে খাওয়াতে পারে।
তাহলে চলো গো।
তাই চলো।
বেশ।
আবার চাপাতলার বা কবালি পশ্চাতে রাখিল আজি, দেখো দেখো চলিতে লাগিল।
ওই আবার গুঞ্জরিয়ার বাঁকে বালি উপনীত হলো আজি, দেখো দেখো দেশেতে ফিরিল। আবার নমস্তে মনসা দেবী নমো নারায়ণী আজি, দেখো দেখো দেশেতে ফিরিল। আবার মায়েরা দেবেন উলুর ধ্বনি, পুরুষ বলবেন বলুন হরি, সবাই মিলে হরি হরি বলো। ওই আবার 14 ডিঙ্গা মধুকর পবনে করিল ভর, দেখো দেখো দেশেতে ফিরিল। বেহুলা, আমি চিনতে পেয়েছি গো, এটি হচ্ছে আমাদের গঞ্জরিয়ার ঘাট।
সত্যি গো।
কিন্তু এই গঞ্জরিয়ার ঘাট থেকে এমনি ভাবে কি আমরা চলে যাব রাজপ্রাসাদে?
না গো না না, তুমি হয়তো জানো না প্রভু, সেদিন তোমায় নিয়ে সাগরে জলে ভেসে যায় বাবা আমায় অভিশাপ করেছিল গো।
কি অভিশাপ করেছিল?
জানো, বলেছিল বৌমা যে মৃত মানুষকে নিয়ে খেলা করে একমাত্র ডোমে না, তাই তুমি যখন তোমার মৃত স্বামীকে নিয়ে আজকে সাগরে জলে ভেসে যাচ্ছ, তুমিও কিন্তু মৃত মানুষকে নিয়ে খেলছো।
তাই
তাই আজ আমি তোমায় অভিশাপ করলাম বৌমা, যদি জীবনে কোনোদিনও তোমার স্বামীর প্রাণ ফিরে নিয়েও আসো, সেদিন তুমি ডোমানির বেশ ধারণ করে আসবে।
এ কি বলছো বেহুলা?
তাই বাবার অভিশাপকে পালন করবার জন্য এখান থেকে তুমি আমায় ডোমানি সাজিয়ে দাও। ডোমানির বেশে গিয়ে বাবা মাকে আমি পরিচয় দিয়ে আসবো যে আমরা সকলে চলে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে।
সত্যি গো, বড়রা অভিশাপ করতে গেলে বড়দের অভিশাপ নাকি লেগে যায়। তাই যখন বাবা অভিশাপ করেছে, এই মুহূর্তে তোমাকে আমি সুন্দর করে ডোমানির বেশে সাজিয়ে দেবো। শুধু ডোমানির বেশে নয় গো, সঙ্গে করে তুমি হস্তে নিয়ে বেজনি যাবে তুমি চম্পকনগরে ছুটি।
বেজনি তাই
চম্পকনগরে গিয়ে দেখে আসবে গর্ভধারিণী মাতা পিতা কেমন রয়েছে।
বেশ গো বেশ।
এই বেজনির মূল্য হচ্ছে অধিক গো।
তাই
এই বেজনির মূল্য হচ্ছে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা।
আচ্ছা,
যে এই বেজনির বাতাস নেবে অপবিত্র শরীর পবিত্র হবে, বাঁকা মন সোজা হবে।
তাই বাহ বাহ বাহ,
তাই যাও, এ বেজনি নিয়ে তুমি যাবে পিতামাকে তাকে দেখবার জন্য। আর আমি কি করবো জানো?
বেশ গো। কি গো?
রয়েছে এক এক করে 6 6টি বৌদি বিধবা।
বৌদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই দাদাদেরকে যখন ফিরে নিয়ে এসেছি, ওই বৌদিদেরকে সিঁদুর পরাবার আমি ব্যবস্থা করব।
হ্যাঁ, ঠিক আছে, তাই হবে গো।
তাই মায়েদেরকে বলা হচ্ছে, আপনারা যদি কেউ সিঁদুর নেন, আমাদের কাছে সিঁদুর আছে, কিছু দক্ষিণা দিয়ে সিঁদুরগুলো নেবেন, আপনারা পরবেন, বেহুলাকে পরাবেন। কথায় বলে মা মানলে দেবতা নয়তো মাটি, জানলে জড়ি নয়তো খড়ি। আজকের দিনে মাটির প্রতিমা তৈরি করে আমরা মানি বলে manasa gaan হচ্ছে, আপনারা এসেছেন, তাই সকলে বেহুলার হাতের ছোঁয়া সিঁদুর নেবেন। আর যদি বেহুলার হাতের ছোঁয়া সিঁদুর পড়তে পারেন, স্বামীর আয়ু আরও দীর্ঘদিন হবে। আর যেনারা স্বামীকে ভালোবাসেন তেনাদের নিতে হবে না, আর যেনারা ভালোবাসেন তারা নেবেন। তাই বেহুলা, আমি ছুটে চললাম সে চম্পকনগরে, কেমন?
সত্যি গো, আমার স্বামী আমার হস্তে একটি বেজনি তুলে দিয়েছি, সেই বেজনির মূল্য 1 লক্ষ স্বর্ণ মুদ্রা। তবে প্রত্যেকেই বেজনির বাতাস নেবেন, আপনাদের মনের আশা অবশ্যই পূর্ণ হবে মা।
সিঁদুর নেবে গো কেউ? সিঁদুর নেবে? আমি সুন্দর শাকারি সেজেছি, আপনারা সকলে সিঁদুর নেবেন। ওই না শোনো শোনো না গোরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। শোনো শোনো না গোরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। কেউ নেবেন না? আজ শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। সিঁদুর নেবেন গো কেউ? সিঁদুর নেবে? বেহুলা, মনে হচ্ছে এখানকার মায়েরা সিঁদুর পরে না, না
হ্যাঁ, বলতে পারবো না।
পরে পরে পরীক্ষা করছে।
হ্যাঁ
এই যে এক মা দেখো বলতে বলতেই চলে এসেছে।
ঠিক আছে, তাহলে তুমি সিঁদুর
শুধু তাই নয়, সিঁদুর নিলে কি হবে জানো?
কি?
যে পায় আমার সিঁদুর নেবে মনের আশা পূর্ণ হবে। আজ যে পায় আমার সিঁদুর নেবে মনের আশা পূর্ণ হবে। আজ শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। সিঁদুর নেবে গো সিঁদুর।
সত্যি গো, আমার স্বামী যে আমার হস্তে একটি বেজনি তুলে দিচ্ছে, সেই বেজনির মূল্য হচ্ছে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা। প্রত্যেকে এই বেজনির বাতাস নেবেন, এই বেজনির বাতাস নিলে অবশ্যই আপনাদের মনের আশা পূর্ণ হবে গো।
সিঁদুরের দাম দাও, সিঁদুরের পয়সা দেয়নি গো।
আমার বেজনি কেউ কি নেবে? আমার বেজনি কেউ কি নেবে?
সিঁদুর নেন গো, সিঁদুর।
আবার নিঃসন্তানের সন্তান হবে, আবার মনের আশা পূর্ণ হবে।
মোহনের আশা পূর্ণ হবে,
আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে?
বেজনি কেউ কি নেবে গো মায়েরা, বেজনি কেউ কি নেবে?
আবার নিঃসন্তানের সন্তান হবে।
আর সিঁদুর নেই মায়েরা। ওই না যে বাই আমাদের সিঁদুর নেবে, যে বাই আমাদের সিঁদুর নেবে, মোহনের আশা পূর্ণ হবে। আমাদের সিঁদুর কেউ নেবে মা মাসি, আমাদের সিঁদুর কেউ নেবে।
ওই না শোনো শোনো নগরবাসী, আমরা হই গো লখাই সাকারি, আমার সিঁদুর কেহ নেবে মামাসি, আমার সিঁদুর কেহ নেবে।
লখাই এই চম্পক নগর যেন আমার সে নীরব নিস্তাব হয়ে গেছে। সেদিন থেকে লখাই আমার এই চম্পকী নগর থেকে হারিয়ে গেছে। সেদিন থেকে মা ডাক দেওয়ার মতো এই চম্পকী নগরে কেউ যেন নেই। আচ্ছা লখাইয়ের জন্য কাঁদতে কাঁদতে যেন আমার সে দৃষ্টির শক্তি আমি সবে হারিয়ে ফেলছি। কেউ আমায় সে একটিবার এসে মা মা বলে ডাক না। হায় ভগবান, কথাই বলে না। সেদিকে হতভাগী যা, সেদিকে যেন সাগর শুকিয়ে যা। বিশেষ শুধু আমি শুধু লখাইয়ের জন্য করি হায় হায়। লখাই, আরে একটিবার শুধু মা বলে যদি এসে আমায় ডাকতিস, তাহলে এই পাপিষ্টি জীবনটুকু আমার শান্তি পেত রাখা। নেই নেই আমার লখাই, আরে নেই চম্পলা নগরে আমার লখাই রে। তোর জন্য কাঁদতে কাঁদতে আমি পাগল হয়ে গেলাম রে লখা। লখাই সোনা সাধে কোনা আয় রে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। তুই যে আমার নয়ন মনি অঞ্চলের বিধি লখা, আরে তুই যে আমার নয়ন মনি অঞ্চলের বিধি লখা, ফিরি লখাই রে, লখাই রে, লখাই রে, লখাই রে। আরে হায় রে দারুণ বিধি এ ছিল কপালে আমার, হায় রে দারুণ বিধি এ ছিল কপালে আমার। আরে আয় রে ফিরে আয়, আয় রে ফিরে আয়, আয় রে ফিরে আয়, আয় রে ফিরে আয়।
আমার এই বেজনি কেউ নেবে গো, আমার এই বেজনি কেউ নেবে?
কে কে আমার এই চম্পলাতে সে বেজনি এনেছে?
আমি ডোমানি গো।
ডোমানি?
হ্যাঁ।
তুমি যে বেজনি বিক্রি করতে এনেছো রে মা, আমি কি করে তোর বেজনে নিব? আমি যে কাউকে দেখতে পাই না, আমি যে অন্ধ।
সে কি বলছেন মা? আপনি নয়ন দৃষ্টিকে হারিয়ে ফেলেছেন?
হ্যাঁ ডোমানি।
আপনি সত্যি নয়ন, আপনার ওই নয়ন দুটি দিয়ে আপনি দেখতে পাচ্ছেন
না ডোমানি।
মা?
তুমি যে বেজনে বিক্রি করতে এনেছো, তবে তোমার বেজনের এমন কি গুণ রয়েছে?
জানো মা,
এই বেজনে নিলে এমন কি হবে? তাই একটি বার আমায় তুমি বলো তো মা।
আমার এই বেজনের অনেক গুণ আছে মা।
অনেক গুণ?
এই বেজনের মূল্য যেমন 1 লক্ষ স্বর্ণ মুদ্রা, তেমন এই বেজনের গুণ আছে। এই বেজনের বাতাসে নির্ধনের ধন হয়, নিঃসন্তানের সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পায়, মনের আশা পূর্ণ হয়।
তোমার এ কি বলছে ডোমানি?
তবে যে হয় সপ্তম পুত্রের জননী, সেই নিতে পারে আমার এই বেজনী।
ডোমানি, এই চম্পকী নগরের মধ্যে তো রয়েছে আমি সেই সপ্তম পুত্রের জননী আছি, এমনই তোমার বেজনের মূল্য মা। 1 লক্ষ স্বর্ণ মুদ্রা হচ্ছে তোমার বেজনের মূল্য।
সত্যি মা?
আমি যদি তোমার বেজনে নেই, আমায় তুমি বেজনে দেবে বলো? আচ্ছা, তোমার বেজনের এমনই যখন গুণ রয়েছে, তাহলে তোমার বেজনের আমি গুণ দেখবো। যেহেতু আমার সে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছি, আমি কাউকে দেখতে পাই না, তোমার বেজনের বাতাস দিয়ে আমার দৃষ্টিশক্তি তুমি ফিরিয়ে দাও তোমার।
মা, আপনি আমায় পরীক্ষা করতে চাইছেন?
হ্যাঁ ডোমানি।
আমার এই বেজনের বাতাসে যদি আপনি আপনার নয়ন দৃষ্টিকে ফিরিয়ে পান, তবে আমার এই বেজনী আপনি ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ ডোমানি।
বেশ, তাই যদি হয়ে থাকে মা, আমি অবশ্যই এই বেজনের বাতাস দেব। ওগো maa মনসা, সবকিছু হারিয়ে ফেলেছিলে, আবার দিতে শুরু করেছে যখন, দাও না মা, আমার এই শাশুড়ি মাতার নয়ন দৃষ্টিকে ফিরিয়ে তুমি ফিরিয়ে দাও মা। জয় maa মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
সত্যি আজকে দিনে এই বেজনের এমনই গুণ দেখলাম আমি, সত্যি সত্যি যেন বেজনের বাতাস পেয়ে আমি দৃষ্টি শক্তি সব ফিরে পেলাম। ওই তো সকলকে আমি দেখতে পাচ্ছি আমার সে চম্পকনগরের।
মা
ডোমানি,
আপনি দেখতে পাচ্ছেন মা?
আমি তো সকলকে দেখতে পাচ্ছি, তবে তোমায় দেখে যেন আমার সে পুত্রবধূর মতো লাগছে মা। তুমি হয়তো ডোমানি নও, তুমি হয়তো আমার এই পুত্রবধূ এসেছো আমার এই চম্পলরাজ প্রাসাদে।
আপনি কোথাও ভুল করছেন মা, আমি আপনার পুত্রবধূ হতে যাব, আমি তো সামান্য এক ডোমানি।
ও বলি ও গো ডোমানি, ও তোমার রূপী দেখে বুকি ফেটে যায়। ও বলি ও গো ডোমানি, তোমার রূপী দেখে বুকি ফেটে যায়। আরে তোমার মতো পুত্রবধূ ছিল আমার ঘরে, আরে তোমার মতো পুত্রবধূ তোমার ওই না ছিল আমার ঘরে। আরে বলো বলো ও ডোমানি তোমার সত্য পরিচয়। ওই আরে বলো বলো ও ডোমানি তোমার সত্য পরিচয়। ডোমানি, একটিবার শুধু তোমার সত্য পরিচয় বলো না মা।
সত্যি বলছি মা,
আমার মন বলছে তুমি সে ডোমানি না, হয়তো সত্যিকারে তুমি আমার সে পুত্রবধূ।
আমি ডোমানি গো।
একটিবার আমায় তুমি পরিচয় দাও।
আমি যদি আপনার পুত্রবধূ হতাম তাহলে আপনার কাছে এসে কি আমি মিথ্যে কথা বলতাম মা? কখনোই নয়। আমি সাধারণ এক ডমকন্যা গো।
ডোমানি, তোমারই মতো পুত্রবধূ আমি হারিয়ে ফেলছি, আমারই লক্ষাইকে আমি হারিয়ে ফেলছি। আমার মনে তো কোনোদিনই বিশ্বাস হয় না, মনে বলছে আমায় তুমি মিথ্যে কথা বলছো ডোমানি।
না না না, আমি আপনার মিথ্যে কথা বলছি না গো মা।
কিন্তু মা, আমার এই বেজনির বাতাসে যখন আপনার নয়ন দৃষ্টিকে আমি ফিরিয়ে নিয়েছি, তাহলে এই বেজনি আপনি ক্রয় করে নেবেন?
হ্যাঁ মা, আমি নেব মা, আমি তোমার এই বেজনে ক্রয় করে নেব মা। দাও মা, আমি তোমার বেজনে নেব।
অবশ্যই দেব মা। তবে একটি কথা জানেন মা, আমার এই বেজনির তো মূল্য অনেক গো, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ ডোমানি,
ওই মূল্য ছাড়া তো আমি বেজনি দিতে পারবো না মা।
ডোমানি, তোমার বেজনে নিতে গেলে আমায় সে মূল্য লাগবে। ওরে ওরে মা, আমি কোথায় সে তোমার বেজনের মূল্য পাবো?
আমি আপনার কাছে কোনো বেজনির মূল্য নেব না।
তাহলে কি বলতে চাও তুমি মা?
আপনি আমায় কিছু খেতে দেবেন?
খেতে দেব?
আমি যে বড় ক্ষুধার্ত মা।
আমি আমি কোথায় খাবার পাবো? কি করে তোমার ক্ষুধা আমি নিবারণ করবো? তুমি বলতে পারো ডোমানি?
একটি কথা বলবো মা, আসার সময় শুনলাম ওই সাঁওতালি পর্বতের লৌহ বাসরঘর নাকি আপনাদের,
পাঁচশোর খাওয়া
সেখানে এমন সুন্দর রন্ধন রয়েছে
ডোমানি,
যার সুগন্ধ নাকি সারা চম্পলানগরে ছড়িয়ে পড়েছে।
তুমি কি আশা?
আর ওই বাসরঘরের দরজাখানা নাকি সবাই সবাই বলছে খুলে গেছে, ওই বাসরঘরের দরজাখানা খুলে গেছে গো।
এ কি বলছো ডোমানি?
হ্যাঁ
এই বাসরের দরজা বন্ধ ছিল, তুমি আসার সময় দেখলে বাসরের দরজা খুলে গিয়েছে।
সত্যি তাই।
তাই যদি হয় ডোমানি,
সেখানে যখন এত সুন্দর রন্ধন রয়েছে, সেখান থেকে এনে আমায় কিছু খেতে দিন না মা।
আমি যাব, আমি যাব তোমার জন্য এই বাসর ঘরে ছুটে। যে অন্ধন করা রয়েছে সেই অন্ধনে কোনো ভাত এনে তোমায় আমি পেটে ভরে খাওয়াবো ডোমানি।
বেশ, তাই যেন হয় মা।
তবে মা, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই মুহূর্তে তোমার জন্য আমি খাবার আনতে যাব।
বেশ, সত্যি গো, কি কপাল নিয়ে যে পৃথিবীর বুকে জন্ম নিয়েছি আমি। শাশুড়ি মাতার কাছে এসেছি, কিন্তু পারছি না নিজের সত্য পরিচয় দিতে। আরে হায়রে আমার জীবন, যদিও আমি পরিচয় দিতে না পারলাম, কিন্তু এই বেজনীতে আমার সব পরিচয় লেখা আছে যে আমরা সকলে ফিরে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে। বাবা মা, আপনারা যত সময় না আসবেন আমরা এই গুঞ্জরিয়ার ঘাট থেকে যেতে পারছি না। এই পরিচয় লিখলাম। আর এই আঙ্গিনার মাঝে আমি ওই মায়ের জন্য পুষ্পাঞ্জলি দিয়ে তবে আবার ফিরে যাব আমি ওই গুঞ্জরিয়ার ঘাটে।